আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আমার নিউ ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি আমার মামার বিয়েতে। এখানে কিছু ভিডিও করে নিচ্ছি। যখন আমার মামাকে গাড়ির থেকে নামায়, বরযাত্রী সবাই লোকজন আসছে, তাদের সাথে বিয়ে বাড়ির যারা মেয়ে পক্ষের লোকজন ছিল তারা সবাই মিলে আমার মামাকে নামাচ্ছে গাড়ির ভিতর থেকে। এই যে দেখেন, মামাকে নামানোর সময় মেয়ে পক্ষের লোকজনের তারা সব এসে মামাকে গাড়ির থেকে নামাচ্ছে। এখন হয়তো বা মামাকে যে গিফট দিবে, গিফট দিয়ে গাড়ি থেকে নামাবে। তো ওখানে আমার বড় মামা যে বসলো, আমার বড় মামা ছিল কোলদারা। তো এখানে বড় মামা মামার ভাইরা ছিল, সে উঠে গাড়িতে বসলো। এখন আমার মিজান মামাকে নামানো হবে। এই যে এখন প্রেজেন্টেশন দিয়ে মামাকে নামাবে আর কি। এই যে আংটি বের করছে, বের করে মামাকে এখন পরিয়ে দিবে, পরিয়ে এখন গাড়ির থেকে বের করবে। আসলে এখনকার যুগের এই বিয়েগুলো আমার অনেক ভাল লাগে। এই নিয়ম কানুন, এই আচরণবিধিগুলো আগের নিয়ম থেকে চলে আসছে অনেক বছর আগের থেকে। তো এখন এগুলো উঠেই গেছে প্রায়। তারপরে এখনও অনেক পরিবার বা অনেক ফ্যামিলির লোকজন এই নিয়ম কানুন মেনে থাকে। তো দেখুন কি মজাটাই না করছে সবাই। এখন সবাই মিলে মামাকে নামাবে। প্রায় নামানোর সময় অনেক মজা করলো। দেখতেছি কাছ থেকে সব ছোট ভাই বেড়াদার যারা আছে তারা ক্যামেরা দিয়ে ভিডিও করছে, সাথে সাথে আমিও কিছু ভিডিও করে নিচ্ছি। আমি যেহেতু ফেসবুকে কন্টেন্ট করে থাকি, সেই ক্ষেত্রে ভিডিওগুলো আপলোড করার জন্য। দেখেন সবাই বর নামানোর সময় কতই মজা করে থাকে, ফান করে থাকে। এই যে অবশেষে কাজ শেষ, এখন মামা নামবে। এখন মামা নামার পরে গাড়ি থেকে নেমে ধীরে ধীরে মাসুদ মামাদের সাথে, আমার মা বড় মামাদের সাথে সবাই হেঁটে আসছে। এই যে বর ধীরে ধীরে হেঁটে গেটের সামনে চলে আসলো। এখন গেটের যে নিয়ম কানুন আছে সেগুলো পালন করছে। এই যে এখন হয়তো বা মিষ্টি খাওয়াবে, এই কারণে গেটে বসাইছে আর কি। দেখুন কিভাবে সব আনন্দ করে বরকে মিষ্টি খাওয়ায়। আসলে এই নিয়ম কানুনগুলো দেখতে অনেকই ভালো লাগে, অনেক মজা লাগে। এই কারণে আপনাদের সাথে নিজে ভিডিও করে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন কত মজা করছে। এই যে আমার ছোট বোনের ছেলে, ও আমার বড় মামার কোলের উপর বসে থাকে, কিভাবে মানে এক সেকেন্ডও বসে থাকতে পারে না, কি দুষ্টুমি না করতেছে। এই যে আমার মামা, সে বর হয়ে চুপচাপ বসে আছে, কোনো কথাবার্তা নেই, চুপচাপ। এই যে মাসুদ মামা পিছন থেকে এসে দাঁড়ালো। এই যে আমার মামা খুব মজা করতেছে। মামা যেহেতু কোলদেরা বড় জামাই, এই কারণে সে ওইখানে তার নাতিকে কোলের ভিতর নিয়ে বসে আছে আর কি। এই যে তার নাতিকে খাওয়ানোর জন্য খুব সাদাসাদি করছে। আসলে আমার মামাতো বোনের ছেলেটা খুব দুষ্টু, খুব ফাজলামো করে। দেখেন আপনারা, এক সেকেন্ডও স্থির থাকে না, তো শুধু দুষ্টুমি করেই যাচ্ছে করেই যাচ্ছে। ওকে নিয়ে সবাই মজা করতেছে, ও এক সেকেন্ডও চুপচাপ বসে থাকে না। তো এখানে বসে থাকার কাজ শেষ করে ওদের কাজগুলো ওরা করতেছে আর কি। অনেক কথাবার্তা বলতেছি, এর কি করতেছে, মজা করতেছে, জামাইয়ের সাথে কথা বলতেছে, সব কলদারদের সাথে এর কি করতেছে। এই যে সবাই খাওয়া দাওয়ার উপরে আছে, আমরা পিছনে দাঁড়া থেকে শুধু দেখছি আর হাসছি।
অবশ্যই সেখানকার কাজ শেষ, এখন জামাইকে খেতে দিয়েছে বরকে, তার সাথে দুইটা কোলদারে ছিল, তারা বসে থেকে খাওয়া দাওয়া করতেছে। এই যে দেখুন, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, কত মজা করে সবাই খাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ প্রায় দিকে, এখন হয়তোবা ওদের হাতটা ধোয়ানো শেষ। এখন খাওয়া দাওয়া করে এই যে আমার মামাতো বোন, তাদেরকেও শেয়ার করলাম। দেখেন সবাই কিভাবে খাওয়া দাওয়া করতেছে। ওর খাওয়াটা আমি ভিডিওর মধ্যে নিয়ে নিলাম, ও নিজেও জানতে পারে নাই যে ওকে কখন আমি ভিডিওর মধ্যে নিয়ে নিয়েছি। ওর খাওয়ার স্টাইলটা দেখুন আপনারা কিভাবে ও খাচ্ছে। ও খাওয়া দাওয়া করতেছে। তো খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে ওর, ও আমাকে শুধু বলতেছে চুপ চুপ করে তাকিয়ে থেকে দেখতেছে আমি কি করতেছি, কিন্তু বুঝতে পারিনি যে ওকে ভিডিও করে নিচ্ছি। এই যে এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে, প্রায় এদের খাওয়া দাওয়া শেষের দিকে মোটামুটি। তো এখন খাওয়া দাওয়া শেষ করে এখানে হয়তো বা জামাইকে নিয়ে, মানে বিয়ে পড়ানো শেষ, এখন জামাইকে নিয়ে হয়তো বা মেয়ের ঘরে নিয়ে যাবে, এই কারণে কথা বলতেছে। এই যে মেয়ের বোন, সে বলতেছে এই বিষয়গুলো আর কি ওখানে বলে দিচ্ছে সবাইকে।
তো এই যে খাওয়া দাওয়া শেষের দিকে প্রায় খাওয়া দাওয়া শেষ করে এখন বউর কাছে চলে আসলাম। এই যে আমাদের নতুন বউ, অবশেষে তার কয়েকটা ভিডিও ছবি নিয়ে নিলাম। এই যে আমাদের নতুন মামি, দোয়া করি তাদের নতুন জীবন শুভ হোক। আর আমার কাজটা প্রায় শেষ, এখন আমার বাসায় ফেরত চলে আসার সময় হয়ে গেছিলো কাজের জন্য। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আর নতুন নতুন ভিডিও যেন নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম। আমার পেজের সাথে থাকবেন, ফলো শেয়ার করবেন। ধন্যবাদ।